বন্ধুরা, ব্যাক টু ব্যাক কিছু ভিডিও আমি দিয়েছি upi D M T money transfer নিয়ে, যে আপনারা bank csp বা AEPS csp লাইনে যারা কাজ করছেন তারা কেন নিজেদের সেভিংস বা কারেন্ট ACCOUNT থেকে কাস্টমারের জন্য মানি ট্রান্সফার করবেন না, কী কীভাবে আপনার অসুবিধা হতে পারে, আপনার নিজের যে সেভিংস বা কারেন্ট ACCOUNT সেটা কী কীভাবে আপনি ব্যবহার করলে ইনকাম ট্যাক্সের থেকে নোটিশ আসবে না, আর কী কীভাবে ব্যবহার করলে কী কীভাবে আপনি ফেসে যেতে পারেন। লাস্ট যে ভিডিওটা আমরা বানিয়েছি একটা স্ক্যাম নিয়ে, Telegram বা হোয়াটসঅ্যাপে আসা মেসেজ এবং তারপরে আপনাদের সহজে ইনকামের রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য আই বাটনে আমি দিয়ে দেবো ভিডিওটা, অবশ্যই দেখুন এবং শেয়ার করুন যে আপনারা ওই ধরনের স্ক্যামের শিকার, কিন্তু এই আপনাদের করা নিজস্ব পার্সোনাল ACCOUNT থেকে upi করেও আপনারা ফাঁসতে পারেন। সাথে সাথে আমরা আজকে আপনাদের করা কিছু কমেন্টসের উত্তর নিয়ে, কারণ অনেকে আপনারা কমেন্টস করেন, সবাইকে ধন্যবাদ, আরও কমেন্টস করুন আপনারা, তার মধ্যে থেকে কিছু কমেন্টস আমরা সিলেক্ট করি যে সেই টপিকের উপর আমরা ভিডিও বানাবো, যাতে আপনি বা আপনার মতো আরও অনেকে বিষয়টা নিয়ে আরও ক্লিয়ার হয়ে থাকতে পারে। আমাদের ভিডিও দেখে অ্যাজ এ সিটিজেন আপনি ক্লিয়ার থাকতে পারেন, আপনি সচেতন থাকতে পারেন। অ্যাজ এ AEPS csp বা bank csp যারা কাজ করছেন তারাও কিন্তু অনেক সুরক্ষিতভাবে কাজ করতে পারেন। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই অনেক ভালো বড় বড় ব্যবসা করে, মানে ভালো খেলতে পারে। আমাদের ভিডিও দেখে আমরা মনে করি খেলাটাকে আরো ভালোভাবে আপনারা খেলতে পারবেন, সুরক্ষিতভাবে আপনি খেলতে পারবেন, কোচের কিন্তু প্রয়োজন হয়। বন্ধুরা, IND tech zone YouTube চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে স্কিপ না করে দেখুন, অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যে প্রথম কমেন্টসটা এসছে, দাদা আমি upi করি কিছু অফার ক্যাশব্যাকের জন্য, যেমন বাজাজ ফাইন্যান্স অ্যাপ থেকে দিনে তিরিশ হাজার করা আমার এক bank থেকে অন্য আমার একটা ব্যাংকে রিসিভ নেই, এটা কি করা যাবে না? আপনি যে এই কমেন্টসটা করেছেন, আপনি অ্যাজ এ সিটিজেন কমেন্টসটা করেছেন এবং আপনার পার্সোনাল ACCOUNT ইউজ করছেন। ক্যাশব্যাক মানে কি বন্ধুরা? আপনি ক্যাশব্যাক যখনই যে প্রোডাক্টে দেওয়া হয় দেখবেন লেখা থাকে যে মার্চেন্টকে পেমেন্টটা করুন, যদি লেখা থাকে তবুও জেনে নিন, যদি লেখা না থাকে তবুও জেনে নিন যে মার্ক পেমেন্ট করলে তবেই কিন্তু ক্যাশব্যাকগুলো আসে। বন্ধুরা, আপনি নিজেই আপনার ACCOUNT থেকে একটা ACCOUNT থেকে ট্রান্সফার করছেন, ক্যাশব্যাক নেওয়ার জন্য আর একটা অ্যাকাউন্টে পয়সা পাঠাচ্ছেন। যতদিন পর্যন্ত কোনো কমপ্লেন না হচ্ছে বা আইটিআর এর রাডারে আপনি আসছেন না ততদিন ঠিক আছে, কিন্তু আপনি নিজেই ভাবুন না, নিজের অ্যাকাউন্টের মধ্যে লেনদেন কাকে বোকা বানাচ্ছেন, নাকি জানতে অজান্তে নিজে বোকার মতো কাজ করছেন। পরের যে কোশ্চেনটা আপনারা করেছেন, upi ফ্রি করা গভর্নমেন্ট বা rbi এর একটা সবথেকে বড় কারণ হলো ক্যাশলেস পেমেন্ট, কারণ ক্যাশ ম্যানুফ্যাকচার করতে rbi এর একটা খরচ হয়। একদম বন্ধুরা, upi ট্রানজাকশন, আপনার এই কমেন্টসটা খুবই গঠনমূলক এবং প্রয়োজনীয়, তাই আমি সিলেক্ট করলাম এবং আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করছি। upi ট্রানজাকশন বা ডিজিটাল যে কোনো ট্রানজাকশন, যেমন ইন ফিউচারে cbdc আসছে, আমরা একটা ভিডিও দিয়েছি, central bank digital currency, cash টাকা থাকবে না বললেই চলে, এবং সেক্ষেত্রে অনেকগুলো কারণের মধ্যে একটা অবশ্যই ক্যাশ টাকা নষ্ট হয়, সেটা ছাপাতে খরচ হয়। ডিজিটাল টাকা কিন্তু নষ্ট হওয়ার চান্স, তাতে ম্যানুফ্যাকচারিং খরচ যেটা রেকারিং খরচ সেটা কিন্তু অনেক কম হবে। সাথে সাথে অবশ্যই আপনিও সুরক্ষিত, দেশ সুরক্ষিত, bank সুরক্ষিত এবং প্রত্যেকটা পয়সার হিসাব যদি রাখা যায় ইকোনমি বা জিডিপিতে কিন্তু পজিটিভনেস আসবে, এটা আমরা কল্পনা করতে পারি। এর পরের যে কোশ্চেনটা, AEPS সিএসপি হিসাবে যদি পোর্টাল থেকে টাকা রিচার্জ বা ডিএমটি বা লোন পেমেন্ট করার পর টাকা সেটেল করতে হয় তাহলে তার সঠিক প্রসেসটা বলবেন নিশ্চয়। সেটা কিভাবে উইথড্রল করব বা কারেন্ট ACCOUNT থেকে কত টাকা যায় বা কুড়ি লাখ উইথড্রলের জন্য ফিজিক্যাল ট্রানজাকশন করলে কি জিএসটির প্রয়োজন হবে বা একটা কারেন্ট ACCOUNT থেকে কত ডিজিটাল ট্রানজাকশন করা যায়? AEPS সিএসপি যদি আপনি চালাচ্ছেন তাহলে অবশ্যই আপনার ওই পোর্টালে আরও বিভিন্ন সার্ভিস আছে। দু প্রকারের কাস্টমার আপনার কাছে আসে, একটা ক্যাশ নিয়ে যারা বিভিন্ন সার্ভিস নিতে আসে, ক্যাশটা আপনি নিন, আর AEPS দিয়ে যে টাকা তুলছেন তাদেরকে আপনি ওই ক্যাশটা দিন। চেষ্টা করুন এটার মধ্যেই টোটাল বিজনেসটা কনভার্ট করার, যাতে আপনার সেটেলমেন্ট করতেই না হয়। যদি সেটেলমেন্ট করতেও হয় অবশ্যই নিজের নামে বা বিজনেস নামে কারেন্ট অ্যাকাউন্টে সেটেলমেন্ট করুন এবং সেখান থেকে ক্যাশ তুলুন। কোনো কাস্টমারকে ওই কারেন্ট ACCOUNT দিয়ে মানি ট্রান্সফার করবেন না, নিজের সেভিংস ACCOUNT দিয়ে তো করবেনই না। ডিএমটি ব্যবসা অ্যাকচুয়ালি wallet রিলেটেড, wallet থেকে আপনাকে চার্জ দিয়ে ডিএমটি করতে হবে। ইন ফিউচারে যদি ডিএমটি ব্যবসাটার মধ্যে upi নিয়ে আসে, চার্জের চার্জ দিয়ে আপনি করতে পারেন, rbi বা ব্যাংকগুলো এই পারমিশন দেয়, তখন অবশ্যই করবেন। তবে সেটাও কিন্তু একটা চার্জেবল হবে, কারণ সেখানে কোম্পানি, bank, NPCI সবার একটা চার্জেস, সবাই একটা ভাগ কিন্তু নেয়। কারেন্ট অ্যাকাউন্টে আপনি যদি আইটিআর ফাইল করেন বন্ধুরা, বিশ লাখ নয় পঞ্চাশ লাখ টাকার লেনদেন আপনি কিন্তু করতে পারেন। আর যদি ঠিকঠাক আইটিআর ফাইল করেন এবং আপনি টিডিএস কাটান এবং টিডিএসটা ফিরেও পান, বা আমার জানা আছে তিন কোটি টাকার পর্যন্ত লেনদেন কিন্তু একটা কারেন্ট অ্যাকাউন্টে করা যায়। আর আপনি যদি আরও বড় বিজনেসম্যান হন অবশ্যই আপনার ডকুমেন্টস দিয়ে আরও একটা দুটো কারেন্ট ACCOUNT খুলুন, অসুবিধা নেই। কারণ টাকা উইথড্রলের যে ইস্যুটা সেটা একটা ব্যাংকের বা একটা এটিএম কার্ড থেকে হতে পারে, একটা ব্রাঞ্চ থেকে হতে পারে। আপনার যদি দুটো তিনটে কারেন্ট দুটো তিনটে ব্যাংকে থাকে আর আপনার যদি বিশাল ব্যবসা হয়, আপনি দুটো তিনটে ব্যাংকেরই সুবিধা নিন। আইটিআর ফাইলে সব অ্যাকাউন্টগুলো দেখিয়ে দিন, হিসাবটা দেখিয়ে দিন। আইটিআর ফাইল করা মানে কিন্তু ট্যাক্স দেওয়া নয়। আর যদি আপনি প্রচুর টাকার লেনদেন করছেন সেভিংস অ্যাকাউন্টে, কারেন্ট অ্যাকাউন্টে, তার মানে আপনার ইনকাম আছে, আর ইনকাম হলে আপনি ট্যাক্স দেবেন। এটাই তো ক্লিয়ার কনসেপ্ট। বন্ধুরা, পরের কোশ্চেনটা করেছেন সেভিংস অ্যাকাউন্টে এক বছরে কত টাকা লেনদেন করা যায়। বন্ধুরা, প্রত্যেক দিন দু লাখ টাকা আপনি ক্যাশ জমা করতে পারেন, ডিজিটাল ট্রানজাকশনের এরকম কোনো হিসাব নেই। মাসে কিন্তু আপনি দশ লাখ টাকা পর্যন্ত ক্যাশ ডিপোজিট করতে পারেন। মানে সেভিংস অ্যাকাউন্টে বিশাল টাকার লেনদেন আপনি করবেন এটা কেউই কল্পনা করে না। কিন্তু আপনি যদি ব্যবসা করতে লেগে যান সেভিংস ACCOUNT দিয়ে, মানুষের অ্যাকাউন্টে ট্রান্সফার করছেন, টোটালি ইললিগাল, আপনি করলে সেখানে লেনদেন বিশাল হয়ে যাবে। অ্যাকচুয়ালি সেভিংস অ্যাকাউন্টে সেভ করার জন্য মনে করা হয় যে জমানো বা বেঁচে যাওয়া বা প্রফিটের টাকাটা সেভিংস অ্যাকাউন্টে যায়। এবার এত টাকার লেনদেন যদি হয় আর আইটিআর ফাইলে যদি ঠিকঠাক বোঝাতে না পারেন, তাহলে সংস্থা যদি প্রফিট ধরে নেওয়া হয় ট্যাক্স দিতে হবে। সেই জন্য সেভিংস অ্যাকাউন্টের ভ্যারিয়েন্ট আছে, ব্যাংকের সাথে কথা বলুন। সেভিংস অ্যাকাউন্টে নিজের কাজের জন্য নিজে কিছু কিনেছেন, সেটা অনেক টাকাও হতে পারে, আপনি পেমেন্ট করুন না, কোনো অসুবিধা নেই। কাস্টমারকে পয়সা ডিএমটি মানি ট্রান্সফার করে চার্জ নেন আর না নেন, ডিএমটি করার জন্য কিন্তু এক পার্সেন্ট কনভিনিয়েন্স চার্জ আপনি কাস্টমারের থেকে নেন, এটা অফিসিয়ালি রুলস। আপনি নেন বা না নেন, সেভিংস ACCOUNT বা কারেন্ট ACCOUNT দিয়ে যখনই আপনি কাস্টমার অ্যাকাউন্টে পয়সা ট্রান্সফার করছেন, কোনো একটা ট্রানজ্যাকশনে যদি কমপ্লেন হয়ে যায় বন্ধুরা, প্রত্যেকটা আপনার করা প্রত্যেকটা ট্রানজ্যাকশনের হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। সেভিংস বা কারেন্ট কোনো অ্যাকাউন্টই থেকে ডাইরেক্ট ডিএমটি ব্যবসা আপনি করতে পারেন না, rbi এটা মান্যতা দেয় না। ডিএমটি ব্যবসার জন্য আপনাকে wallet ই ব্যবহার করতে হবে, রেপুটেড কোম্পানির wallet ই আপনি ব্যবহার করুন। upi মানি ট্রান্সফার অনেকে করাচ্ছে, একটা মোবাইল নাম্বারে পঁচিশ হাজার লিমিট থাকে, পাঁচ পাঁচ হাজার ভেঙে ভেঙে যায়। সেখানে upi পার্সোনাল ইউজের জন্য এখনও আমি বলছি, upi দিয়ে আপনি যখন কোনো পোর্টালই করাচ্ছে, একসাথে দশ হাজার বিশ হাজার পঁচিশ হাজার টাকার লেনদেন করাচ্ছে, আপনার খুব একটা টেনশনের কিছু নেই, কারণ ওটা পোর্টাল থেকেই হচ্ছে, তাই ওটা ওদের উপরে ছেড়ে দিন। যদি কোনো দিন ফেসে যায় ওরা যাবে, আপনার কিছু এসে যায় না। কিন্তু নিজের BANK ACCOUNT থেকে কখনোই কাস্টমারকে মানি ট্রান্সফার করে ব্যবসাটা করবেন না। পরের কোশ্চেনটা করেছেন, সবকিছুই বুঝলাম দাদা ভাই, সাফ কথা সোজা কথা, ডিএমটি ব্যবসা করতে চাই, ছোটখাটো দোকান আছে, এই ব্যবসা চলে ভালো চলছে আমার, লিগালি কিভাবে করা সম্ভব, সমাধান বলুন স্যার। বন্ধুরা সমাধান আমি এতক্ষণ যদি ভিডিওটা স্কিপ না করে দেখে থাকেন আমি বলে দিয়েছি, আবার বলছি, আপনি কোনো সুন্দর কোম্পানির সাথে কাজ করুন যেখানে wallet থেকে আপনি মানি ট্রান্সফার ডিএমটি ব্যবসা করবেন। চার্জ নিচ্ছে তো নিক, ওই চার্জের মধ্যে আপনার প্রফিটও আছে, চার্জের মধ্যে bank কোম্পানি এনপিসিআই পার্সেন্টেজও আছে। তাহলে এই সেই ট্রানজাকশনের উপরে কখনো যদি কোনো কমপ্লেন হয়, কারণ ডিএমটি মানে আপনি আননোন নোন প্রচুর অ্যাকাউন্টে আপনি মানি ট্রান্সফার করছেন, কোন ACCOUNT কোন অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকবে, কবে ওই অ্যাকাউন্টের সার্চ করতে এসে আপনার ACCOUNT চলে আসবে, এই ACCOUNT থেকেও পয়সা গিয়েছে, হয়তো যেসব ACCOUNT ইলিগাল ট্রানজাকশনের সাথে যুক্ত রয়েছে তাদের খুঁজে পেলো না, কিন্তু কোথা থেকে টাকা এসেছে এটা দেখতে দেখতে আপনার ট্রানজাকশন যদি কোনোদিন সামনে চলে আসে যে একটা পার্সোনাল ACCOUNT থেকে এসেছে, সেভিংস বা কারেন্ট ACCOUNT, চলুন ওনাকে ধরা যাক, উনি নিশ্চয়ই জানে, নাহলে পার্সোনাল ACCOUNT থেকে সেভিংস বা কারেন্ট ACCOUNT কেন ট্রান্সফার করেছে। আর যদি আপনি wallet থেকে করেন, আপনি একবার শুধু দেখিয়ে দেবেন আপনার wallet থেকে ট্রানজাকশন দেখা যায়, বাকিটা কোম্পানি বুঝবে। আর কোম্পানি বুঝবে যখন bank, এনপিসিআই, সরকারও কিন্তু এর মধ্যে আছে, কারণ চার্জেস সবাই নিয়েছে। তারপরের কোশ্চেনটা, এইপিএস ব্যবসার জন্য কি ধরনের ACCOUNT থাকলে কোনো সমস্যা হবে না, এখানে কারেন্ট ACCOUNT থাকতেই হবে, উপায় বলবেন। বন্ধুরা যদি ভিডিওটা স্কিপ না করে দেখে থাকেন, আমি এই কোশ্চেনের উত্তর আগেই দিয়ে দিয়েছি। এইপিএস ব্যবসা করার জন্য কারেন্ট ACCOUNT থাকা মাস্ট, এটা কোনো কোম্পানি বলবে না, কেউ বলবে না, কারণ সবার বিজনেস দরকার। কিন্তু আপনি আপনার নিজের ভালোটা তো বুঝবেন, নিজের ভালোটা বুঝুন। কোম্পানি তো নিজের প্রফিট দেখছে, আমরা যারা আইডি বিক্রি করি তারা আমাদের প্রফিট দেখছে। ট্রানজাকশন সেটেলমেন্ট করার জন্য অবশ্যই কারেন্ট ACCOUNT নিজের নামে হোক বা আপনার বিজনেস নামে হোক অবশ্যই করুন। আর সেই কারেন্ট অ্যাকাউন্টটা অতিরিক্ত পয়সা, মানে বাকি সার্ভিস দিলে আপনি ক্যাশ পাচ্ছেন, এইপিএস এর পয়সা আপনি ডিজিটালি পেয়ে গেলেন, তাহলে সেই ক্যাশটা যেটা আপনি বাকি সার্ভিস ওই wallet এর পয়সাটা খরচ করবেন, এইপিএস থেকে তোলা পয়সাটা আপনি বাকি কাস্টমারদের জন্য খরচ করবেন, আর বাকি কাস্টমারের থেকে পাওয়া পয়সা ওই AEPS কাস্টমারকে দিয়ে দিন। এটাকেই মেন টার্গেট করুন। আর এটা করে প্রচুর বড় বড় বিজনেসম্যান সঠিকভাবে ব্যবসা করছে, এটাই সঠিক রাস্তা। এবারে বাকি যে পয়সাটা থেকে গেল, যদি আপনাকে সেটেলমেন্ট করতে হয় কারেন্ট অ্যাকাউন্টে সেটেল করুন এবং সেখান থেকে টাকা তুলে আনলে নিয়ে আসতে পারেন। ওই সেটেল করার পরে ওই অ্যাকাউন্ট থেকেও কিন্তু আপনি কাউকে কোনোদিন মানি ট্রান্সফার করবেন না, আপনি যে কোনো দিন হান্ড্রেড পার্সেন্ট ফেসে যেতে পারেন। বন্ধুরা, ক্যাশ ডিপোজিট আর মানি ট্রান্সফার যেমন দুটো সম্পূর্ণ আলাদা জিনিস, ঠিক তেমনই upi মানি ট্রান্সফার আর upi ক্যাশ ডিপোজিট দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। গুলিয়ে ফেলবেন না, কারোর কথাতে গুলিয়ে ফেলবেন না। আবার বলছি, আপনার ভালোটা আপনি বুঝুন। আমরা আমাদের মতো করে আপনাদের সচেতন করার চেষ্টা করছি, আরও ইউটিউবার যারা দাদা ভাইয়েরা আছে তারা তাদের মতো করে চেষ্টা করছে। সবার একটা পলিসি আছে, আপনার যে পলিসিটা লজিক্যাল মনে হবে এবং আপনার মনে হবে আপনার জন্য ভালো, বন্ধুরা সেটা আপনি একসেপ্ট করুন, সেটা আপনি আমাদের কাছ থেকে এক্সপেক্ট করুন। এখন দেখতে পাচ্ছেন কোনো একজন বন্ধু লিখেছেন, যদি কারেন্ট অ্যাকাউন্ট থেকে মানি ট্রান্সফার নাই করতে পারি তাহলে current account business current account খুলবো কেন? বন্ধুরা, বিজনেস কারেন্ট অ্যাকাউন্ট থেকে মানি ট্রান্সফার করবেন, কাস্টমারদের ডিএমটি করবেন, তার জন্য কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন, এই বোকামোটা, এই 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 লজিকটা কোথায় পেলেন? এটা কোনো কোথাও লজিক না, bank বলেনি, কেউ বলেনি, আর যদি কেউ বলে থাকে ভুল বলেছে, সঠিকটা জেনে নিন। কারেন্ট অ্যাকাউন্ট দিয়ে আপনাকে ব্যবসা করতে হবে, সেভিংস অ্যাকাউন্ট আপনার নিজের পার্সোনাল ইউজের জন্য। কারেন্ট অ্যাকাউন্টে আপনি বিভিন্ন ব্যবসা করতে পারেন, আপনি যে প্রোডাক্ট নিয়ে আসেন সেখানে লাখ লাখ টাকা আপনাকে পেমেন্ট করতে হতে পারে, আপনি সেভিংস অ্যাকাউন্টে করতে যাবেন না, বড় ফাঁসবেন। আপনি কারেন্ট অ্যাকাউন্টে ওই ট্রানজাকশনগুলো করবেন। আপনার এই পিএসে টাকা বেঁচে আছে, অন্যান্য সার্ভিসে খরচ করার পরে ওই টাকাটা সেটেলমেন্ট করবেন, কারেন্ট অ্যাকাউন্টে করুন। সেই জন্য আপনি বিজনেস কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন। বিজনেস কারেন্ট অ্যাকাউন্টে আপনি কাস্টমারের অ্যাকাউন্টে আলাদা আলাদা অ্যাকাউন্টে ডিএমটি মানি ট্রান্সফার করবেন, দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা, সাত টাকা চার্জ দিয়ে, আর আপনি নেবেন পঞ্চাশ টাকা, একশো টাকা, বিশ টাকা, মানে ওয়ান পার্সেন্ট, সেটা তো হবে না বন্ধুরা। ওর জন্য কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট আপনি খুলবেন না। আর যদি এখনো পর্যন্ত খুলে থাকুন, বন্ধ করে দিন, কারণ আগের ট্রানজাকশনগুলো তো আপনি মুছতে পারবেন না। ভগবানের কাছে প্রার্থনা করুন যেন সেই সব ট্রানজাকশনের উপরও কোনো কমপ্লেন না হয়। শেষে একটা ছোট্ট টোটকা দিয়ে দিই, এখন থেকে প্রত্যেক ভিডিওর শেষে একটা টোটকা দেবো কোনো একটা সার্ভিসের জন্য, সেটা আইআইবিএফ সার্টিফিকেট হতে পারে বা অন্য কোনো অনলাইন কাজে আপনি ইমেল আইডি ভুল দিয়ে দিয়েছেন, আর ইমেল আইডি ভুল দেওয়ার জন্য আপনি আপনার প্রাপ্য জিনিসটা পাচ্ছেন না, সেটা রিপ্লাই হতে পারে, সেটা উত্তর হতে পারে, সেটা আইআইবিএফ সার্টিফিকেট হতে পারে। বন্ধুরা, যে ভুল ইমেল আইডিটা দিয়েছেন চেষ্টা করুন সেই ভুল ইমেল আইডিটা ক্রিয়েট করে নেওয়ার, যদি অন্য কেউ বানিয়ে না থাকে। আর যদি বানিয়ে ফেলে তাকে মেল করুন এবং সুন্দরভাবে আপনি আপনার পরিচয় দিয়ে বলুন এটা মিস্টেক হয়েছে, আমার এই সার্টিফিকেট বা এই কাজটুকু আপনার ইমেলে আসবে, প্লিজ আমাকে এই ইমেলে বা এই কন্ট্যাক্ট নাম্বারে আপনি পাঠিয়ে দেবেন। এটা যদি আপনি সুন্দর করে এক্সপ্লেন করে বলতে পারেন, সমস্ত মানুষ খারাপ হয় না, সবাই অফিসিয়াল কাজগুলো বোঝে। প্রয়োজনে প্রয়োজনে আপনি সেই ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্ট, সেটা আইআইবিএফ হতে পারে বা অন্য কোনো ডিপার্টমেন্ট, যেখানে মেল আইডি চেঞ্জ করার কোনো প্রসেস আছে কিনা, যাদের সাথে আপনি আছেন তাদের সাথে বলুন। ইমেল আইডি চেঞ্জ করেও যদি অনেক প্রবলেম, অনেক সমস্যার সমাধান কিন্তু হয়েছে, করা হয়েছে, ইন ফিউচারেও করা হবে। ব্যাপারটা হচ্ছে আপনি কাদের সাথে কাজ করছেন, তারা কতটা সাপোর্টেড, তারা আপনাকে ফ্রিতে সার্ভিস সাপোর্ট দিচ্ছে নাকি আপনি একটা অধিকার নিয়ে তার কাছ থেকে সাপোর্ট নিচ্ছেন, মানে পেমেন্ট করে, এর উপরেও অনেক কিছু ডিপেন্ড করে।
বন্ধুরা, যতই চেষ্টা করি ভিডিও ছোট হচ্ছে না, আর এর থেকে ছোট এক্সপ্লেন করে বলার মতো ক্ষমতাও আমার নেই। তাই আপনারা নিজ গুণে আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো একটু লম্বা হলেও স্কিপ না করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে IND tech zone YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন ফ্লেভারের নতুন নতুন কনসেপ্ট, নতুন নতুন পারসেপশন নিয়ে আমরা আপনাদের জন্য সর্বদাই এই ধরনের ভিডিও আনতে থাকবো। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন।